চরমোনাই পীরের দল জামায়াতের সাথে যখন জোট করবে তার আগে তাদের একটা বৈঠক হয়েছে। বৈঠকের মধ্যে জামায়াতে ইসলাম এবং চরমোনাই পীরের দল যেসব কথাবার্তা বলেছে, যেসব সমঝোতার মধ্যে তারা এসেছে, পরবর্তীতে এনসিপি যখন জামায়াতের সাথে জোট হয় তখন জামায়াতে ইসলাম আগের যেভাবে কথা ছিল, যেভাবে করা ইয়ার ছিল, সে পথ থেকে তারা বের হয়ে গেছে। যেটা ইসলামী আন্দোলন চরমোনাই পীরের দল যারা রয়েছেন তারা এগুলো বলতেছেন যে আগে যেইভাবে কথা হলো সেভাবে তারা সেই কথার মধ্যে তারা নেই। কারণ যখন এনসিপি তাদের মধ্যে ঢুকে যায় তখন তারা ভেবে নেয় যে তারা সরকার গঠন করতে পারবে এবং সাথে সাথে তাদেরকে 30টি আসন দেওয়া হয়। আর তাদেরকে যে আসনটা দেওয়া হয় এটা এনসিপি হিসাবে তাদের অত্যন্ত কম হয়, তারা এগুলো দাবি করতেছে। এবং ইসলামী শরিয়া যে বিষয়টা আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলতে চাচ্ছে যে আমাদের দলটা হচ্ছে ইসলামী শরিয়া ভিত্তিক একটি সংগঠন এবং কি তারা দেশের সরকার গঠন করলে তারা ইসলামী শরিয়া অনুযায়ী তারা দেশটাকে পরিচালনা করবে। আর এই দেশ যদি ইসলামী শরিয়া অনুযায়ী শাসন হয় তাহলে সেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বসবাস করতে পারবে। তার মধ্যে কেউ চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, খুন, গুম, নির্যাতন, মানুষেরকে অত্যাচার সব থেকে মানুষ নিরাপদ থাকবে এবং দেশটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেশটা সুন্দরভাবে পরিচালিত হবে। তাদের মাইন্ড হচ্ছে এটা যে তারা এসে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবে। তাদের প্ল্যান এবং তাদের আকিদার মধ্যে হচ্ছে এটা। কিন্তু যখন জামায়াতে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন না করার প্রেক্ষিতে এগোচ্ছে এবং কি অলরেডি বলে দিয়েছে, যার কারণে সব মিলিয়ে আরও অনেক কিছু আছে, যার কারণে ইসলামী আন্দোলন তথা চরমোনাই পীরের দল বের হয়ে গেছে। এখানে চরমোনাই পীরের দল বের হয়ে গেছে। আর এখানে একটি কথা না জানলেই নয়, এই 11 দলীয় জোট বা 10 দলীয় জোট যেটা গঠন করা হয়েছে তার মূলে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা সবাইকে ডেকে এনে সবাইকে একসাথে একই টেবিলের মধ্যে বসিয়ে এই জোটটা তারা করেছে। শেষ পর্যন্ত তারাই তাদেরকে সেই জোট থেকে যাদেরকে বসিয়েছে, যাদের পেছনে তারা ছিল, ওই তারাই তাদেরকে জোট থেকে বের করে দিয়েছে, যেটা চরমোনাই পীরের দলের মুফতি ফজল করিমে বলেছে আমরা জোট করেছি, বের করলে আমরা বের করব। কিন্তু কি হলো শেষ পর্যন্ত যাদেরকে নিয়ে করেছে তারাই তাদেরকে বের করে দিল। তো বিষয়টা হচ্ছে কেন বের করে দিল? তারা আসন নিয়ে কিছু কথাবার্তা বলছে যে আমাদের জনসংখ্যা যে অবস্থা সে অবস্থায় আসনগুলো আমাদের জন্য কম হয়ে যায়, এক। এবং তারা অনেক যুক্তিও দিয়েছে এটা নিয়ে, সবাই অনেকে জানে, ভিডিওটা লম্বা হয়ে যাবে, বেশি কথা বলবো না। এরপরে ইসলামী শরিয়া যে বিষয়টা আছে, জামায়াত ইসলামে বলতে চায় যে হঠাৎ করে আমরা ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে পারবো না, ঠিক আছে। তাদের কথা হচ্ছে তাদের নেতাকর্মী যারা রয়েছে ভিতরে ভিতরে তাদের কথা হচ্ছে এটা, বা যারা জামায়াতের কর্মী সমর্থক যারা, তাদের কথা হচ্ছে এটা। কিন্তু এ ধরনের কোনো বক্তব্য ডক্টর শফিকুর রহমান সাহেব এবং কি আবু তাহের সাহেব সম্মানিত ওনারা এ ধরনের কোনো বক্তব্য দেয় নাই। তারা সোজা সাপটে বলে দিয়েছে যে আমরা ইসলামী শরিয়া আইন এদেশে বাস্তবায়ন করবো না, এ ধরনের আমরা ইয়েতে নেই। এমনকি তারা অলরেডি বলে দিয়েছে শরিয়া আইন তারা বাস্তবায়ন করবে না, এটা সবাই জানে। তো যেখানে উনি বলে দিয়েছে যে উনি মূল লিডার বড়, উনি যেটা বলে দিয়েছে তাহলে এখানে তো আর বাস্তবায়ন হবে না। সব মিলিয়ে তারা বের হয়ে গেছে। এবার আসুন যে বের হয়ে যাওয়ার কারণে তাদের অবস্থা কেমন হবে ভবিষ্যতে। যেহেতু তারা ইসলামী আন্দোলন বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ার কারণে এক একভাবে তারা নির্বাচন করবে। এখন সিট কতটা আসন পাক বা না পাক সেটা বড় কথা না, কিন্তু ভবিষ্যতে তারা যেহেতু যেমন আপনারা জানেন হেফাজতে ইসলামের আমির ইসলামী আন্দোলনের পীর সাহেবের অভিনন্দন জানিয়েছেন এবং আরো অনেকে তাদেরকে অভিনন্দন জানিয়েছেন, যার কারণে তারা যখন একা একা হাঁটতেছেন, এমন একটি সময় আসবে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই তৃতীয় মানে দ্বিতীয় স্থানে তারা অবস্থান করবে, দ্বিতীয় স্থানে তারা অবস্থান করবে একটি সময়। হয়তোবা এই সময়টি আসতে একটু বেশি সময় হতে পারে, তবে অচিরে আসবে। এটা যারা বিশ্লেষক করেছে তারা এগুলো বলতেছে, এটা আমার কথা নয়। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা জামায়াত ইসলামের সাথে জোট করেছে তাদের মানে পেছনে আপনার সমস্ত দল ইসলামী আন্দোলন ছাড়া বাকি যারা রয়েছে অন্যান্য দল, তাদের একটা মানে তাদের উপর একটু মনক্ষুণ্ণ, ঠিক আছে। আর আপনারা জানেন জামায়াত ইসলামকে অন্য অন্য দলের মানুষ তাদেরকে মানে যারা এই মূল মূল যে সংগঠনগুলো আছে তারা তাদেরকে কি অন্য একটা চোখে তাকায় দেখে, এবং কি 1971 সালের বিষয়টা নিয়ে আবার এই বিষয়টা নিয়ে তাদের একটু বাঁকা চোখে তাকায়। এখন আর ওই তারা আওয়ামী লীগের সাথে জোট গঠন করেছে, এখানে একটা প্রবলেম, আবার এই জামাতের সাথে বিএনপির সাথে জোট গঠন করে আবার বের হয়ে গেছে, একটা সময় ছিল। তো সব মিলিয়ে তাদের উপরে যে খ্যাপটা, ওই খ্যাপটা কিন্তু ওই যে বাকি যে দলের লোকরা আছে তাদের উপরে কি ওই খ্যাপটা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ইসলামী আন্দোলন যেহেতু বের হয়ে গেছে এই যার কারণে, এবং তাদের একটা ফায়দা হচ্ছে ওই খ্যাপটা তাদের উপর থাকবে না, কারণ আর খ্যাপটা না থাকার কারণে তারা সিস্টেমে সিস্টেমে ঠান্ডা মাথায় আস্তে আস্তে ধীরে ধীরে তারা এগিয়ে যাবে। যেমন একটা উদাহরণ দিই, একটা কঠিন একটা পাথর, এই পাথরের উপরে পানি এক ফোঁটা পড়তে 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 যেমন পাথর গলে যায়, ঠিক তেমনিভাবে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনকে যারা কটূক্তি করতেছে, যারা ইয়ে করতেছে, যারা যে সমর্থ কিছু করতেছে না কেন, যারাই করতেছে, একটি সময় করতে করতে যারা করতেছে তাদের মনটা কি পাথরের যে মনটা, এটা কিন্তু একদিন গলে যাবে। যার দৃষ্টান্ত গতকালকের ঘটনা, জামাতের একজন কর্মী ইসলামী আন্দোলনের প্রার্থীর সাথে বাকবিতণ্ড করে এমন এমন কিছু কথা বলেছে যেটা উনি মনে কষ্ট পেয়েছে, এবং শেষ পর্যন্ত উনি ভুল বুঝতে পারছে যে আমি যেগুলো করেছি বলেছি তা আমরা উচিত হয় নাই। ভুল বুঝে উনি আবার এসে ইসলামী আন্দোলনের সাথে একতা বোধ করে, এমনকি উনি নিজে ইসলামী আন্দোলন দলে যোগ হয়েছে, মানে ইসলামী আন্দোলনে যোগদান করেছেন। ঠিক আছে, তো একটা সময় আসবে তারা একটা অনেকটা অবস্থানে এগিয়ে যাবে এবং আস্তে আস্তে ঠান্ডা মাথায় ধীরে ধীরে তাদের অবস্থান আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এমন একটা সময় আসবে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের দ্বিতীয় রাজনৈতিক শক্তিশালী সংগঠন হবে ইনশাল্লাহ। এটা অনেকে বলতেছে, আমি কিন্তু এগুলো আমার থেকে বলতেছি না, আমি বিভিন্ন তথ্য বিশ্লেষণ যাচাই বাছাই করে এই তথ্যগুলো আপনাদের সামনে পরিবেশন করছি। কিন্তু জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, যে দেশের খারাপ হবে তাই না, দেশের জন্য অনেক ভালো হবে, অনেক মঙ্গল হবে। তবে এটাই কথা হচ্ছে, এই দেশে ইসলামী শরিয়া, ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে একটি দল রয়েছে রাজনৈতিক সংগঠনের মধ্যে, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেটা যেটা সবাই বলতেছে। আর বাকি যারা ছিল, যে তাদের মন মানসিকতা ছিল, তারা কিন্তু জামাত জোট দিয়েছে, জামাতের সাথে একতা বোধ পোষণ করছে। যেহেতু জামাতে করছে বলছে যারা ইসলামী শরিয়া বাস্তবায়ন করবে না, সেহেতু তাদের সাথে তারা রয়েছে, তাহলে তাদের এই একই সেমি আওয়াজ থাকতে পারে স্বাভাবিক। বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। যেমন ওসামাকে যে আলী হাসান ওসামা সারাটা জীবন উনি গণতন্ত্রের বিরুদ্ধে গাইছেন, এটা হারাম, ওইটা হারাম, এটা হারাম, সেটা হারাম। এখন গণতন্ত্র ভিতরে ঢুকেছে, প্লাস যারা ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করবে না তাদের সাথেও উনি একত্রতা বোধ পোষণ করে যোগ দিয়ে, অর্থাৎ জামাতে যোগ দিয়েছেন। তাহলে বুঝতে পারেন, তাহলে যে একটা সময় গণতন্ত্রের বিরুদ্ধে ছিল, যে ইসলামী শরিয়ার পক্ষে কঠোর অবস্থানে ছিল, যে জিহাদ নিয়ে অনেক কথা বলতো, যার ভিতরে যার কথাগুলো শুনে অনেক যুবকরা ইয়ে করতো, লালন বুকে লালন করতো, আর সে গণতন্ত্রের মধ্যে পড়েছে তো পড়েছে, এবং কি যারা ইসলামী শরিয়া আইনের পক্ষে নয় তাদের পক্ষে অবস্থান নিয়েছে। তাহলে দেখেন এরই অবস্থান। আসলে মুখে বলা এবং কি সবকিছু বলা সবকিছু সহজ, কিন্তু কাজে পরিণত করা কঠিন। অনেক আলেমরা রয়েছে নিজের স্বার্থ হাসিলের জন্য তারা রাজনৈতিক সংগঠন করে, ঠিক আছে। তো সেই অবস্থানে নিয়ে সামনে ভবিষ্যতে ইসলামী আন্দোলন হতে যাচ্ছে দ্বিতীয় শক্তিশালী রাজনৈতিক সংগঠন। তবে এই সংগঠনটি শক্তিশালী হতে অনেকটা সময় লাগবে, তবে একটা সময় হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ইসলামী আন্দোলন আখের কথা, ইসলামী আন্দোলন যে জোট থেকে বের হয়েছে এককভাবে নির্বাচন করতেছে, আশা করি তাদের ভবিষ্যৎটা ভালোর দিকে আছে। তো আর সরকার গঠন করবে কারা? এই সরকার গঠন করবে বিএনপি সরকার গঠন করবে। কারণ জামাত ইসলাম যদি সরকার গঠন করতে চায়, আমাদের এই দেশটা চালাচ্ছে মূলত এশিয়াটা চালাচ্ছে ভারত, ইন্ডিয়া। তো তারা চাইবে না জামাত ক্ষমতায় আসুক, ঠিক আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে বিএনপির যত নেতারা আছে, যত কিছু হোক না কেন, তারা কিন্তু তাদের ওই এমন একটা অবস্থান রয়েছে সারা বিশ্বের কাছে, ঠিক আছে, মানে কূটনীতিকদের কাছে দেশটাকে সুন্দর করে কীভাবে পরিচালনা করতে পারবে এ ধরনের তাদের কাছে আছে। আবার যেহেতু তারেক রহমান এসেছে, তাদের আবার ওনার কিছু কাজ কারবারটাও অনেকের মধ্যে ভালো লাগার অনুভূতি কাজ করতেছে, সব মিলিয়ে। তো জামায়াত ইসলাম এবং কি জামাত ইসলামের জোট এবং বিএনপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে আমি মনে করি সম্ভবত যারা বলতেছে বিএনপি ক্ষমতার মধ্যে আসবে, আর জামাত ইসলামের যে 8 দলীয় 10 দলীয় জোট যেটা, এটা বিরোধী দলে থাকবে। মাঝখানে ইসলামী আন্দোলন এককভাবে পড়ে থাকবে, হয়তোবা কয়েকটা আসন পাবে, কিন্তু আস্তে আস্তে ধীরে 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 তাদের অবস্থান পাকাপোক্ত হবে। আর একটি সময় মামুনুল হকের দল বা যারা রয়েছে তারা কিন্তু ইসলামী আন্দোলনের সাথে একটা সময় জোট করবে। এই ভিডিওটা আপনারা মনে রাখবেন, যারা দেখবেন তারা কিন্তু সেভ করে করে রাখবেন। এই সময়টা সময় হলো এই যে আমার কথাগুলো, এটাই বাস্তব হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।